ফাইনালি আমরা আসলে দেখতে পাচ্ছেন যে স্কুলটা দেখা যাচ্ছে, শ্যামলী গুচ্ছগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলটাতে আসলে আশ্রয় অঞ্চলের মানুষের জন্য আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। দেখতে পাচ্ছেন আসলে স্কুলে যাওয়ার পরিবেশটাই কীরকম অবস্থা, আর মানুষ কীভাবে আশ্রয় নেবে স্কুলে। তো আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি স্কুলের যে আশ্রয় কেন্দ্রটা আছে। মানুষের আসলে খুবই অসুবিধা হচ্ছে জীবনযাপনে, যে কোনো সময় আসলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা আপনাদেরকে একটু স্কুলটা দেখাচ্ছি, স্কুলে যাওয়ার পথটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আসলে সবার অসুবিধা হচ্ছে হাঁটা চলায়। এটা হচ্ছে শ্যামলী গুচ্ছগ্রাম আশ্রয়কেন্দ্র। যাওয়াটা আসলে খুব কষ্ট, পানি আর পানি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আসলে। দেখতে পাচ্ছেন আসলে এই স্কুলটাতে যাওয়াটা অনেকটা সমস্যা। এই যে এটা একটা আশ্রয় কেন্দ্র। ও দেখতে পাচ্ছেন আসলে অনেক সমস্যা, পানি আর পানি, চারদিকে শুধু পানি, দিকটাতে পানি, শুধু পানি আর পানি। আসলে কিভাবে যে যাব দেখতে পাচ্ছেন আসলে।
মেশিনটা এনে দে, মার কাছে দে, ওই
দেখতে পাচ্ছেন আসলে। এই যে আমরা স্কুলে চলে এসেছি, গন্তব্য শ্যামলী গুচ্ছগ্রাম স্কুল। আপনারা দেখতে পাচ্ছেন আসলে ও অনেক মানুষ এখানে আশ্রয় নিয়েছে স্কুলে।
দেখতে পাচ্ছেন স্কুলে আসলে অনেক মানুষ আশ্রয় নিয়েছে দেখা যাচ্ছে, যেহেতু চারপাশে পানি, যাদের বাড়িতে পানি উঠছে ওনারাই আসলে মূলত এখানে এই আশ্রয় নিয়েছে। তো আমরা ওদের সাথে একটু কথা বলবো, কিছু জ্যারিকে নিয়ে আসছি, আমরা ওগুলি বিতরণ করব আর ওদের।